Hello friend, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের vlog ভিডিওটি আমি শুরু করলাম। এখন সকাল 6টা কি 6:30 হবে, আমি ঘুম থেকে উঠে গেছি। সবটা তোমাদের সামনে শেয়ার করতে না পারলেও কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব আজ ভিডিওর মাধ্যমে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি আটা মাখিয়ে নিচ্ছি, কারণ আমি পরোটা বানাবো। তার জন্য আমি প্রথমে আটাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা অবশ্যই আমি মাখছিলাম না, আমার মা মাখছিল। তো যাই হোক বন্ধুরা, আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আমার মতো তোমরাও কি সকাল সকাল ঘুম থেকে উঠে যাও? আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল। তো এটা সকালের ব্রেকফাস্ট হবে পরোটা গুড় দিয়ে, তো সেটাই আমি বানাচ্ছিলাম। এখানে আমি বসে পড়েছি গোল গোল করে লাচ্ছিগুলো কেটে নেওয়ার জন্য। তোমরা দেখতেই পারছো, অনেকদিন পরেই আজকে পরোটা বানাচ্ছি। তোমরা দেখতেই পেলে ভিডিওর মাধ্যমে আমি এত সকাল সকাল উঠে পড়েছি যে হাই কাটেনি, হাই উঠছে। তোমরা কে কে ভালোবাসো পরোটা অবশ্যই আমাকে জানাবে। এই যে আমি গোল গোল করে ভালোভাবে মাখিয়ে নিলাম। এই যে আমার পরোটা তৈরি হয়ে গেছে, আমি আর দেখালাম না। কেমন হয়েছে জানাবে। আমি এখন এখানে বসে পড়েছি পরোটা খাওয়ার জন্য। ছিল পরোটা আর সাথে ছিল গুড়। তো আমি এখানে রেডি হয়ে নিয়ে একেবারে বসে গেছি, কারণ আমি খেয়ে নিয়ে বেরোবো একটু বাজারের দিকে, একটু মাংস আনতে যাবো। আচ্ছা, আমার ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে সেটা অবশ্যই জানিয়ে যাবে কমেন্টে। আর আমার মতো কে কে আছো যে এত সকালে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়ে আবার বাজারে যায় বাজার করতে, ওই জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ আমাকে যেতে হবে বাজারে। বাজার থেকে এসে আমি আবার রান্না বসাবো। তোমরা সমস্ত কিছু দেখতে পারবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
এত সকাল সকাল পরোটা খাওয়ার অভ্যাস নেই আমার। আজ আমি অনেক দিন পরেই বানিয়েছি এই পরোটা, তো তাই জন্য আমি বেশি নেইনি, তিনটেই নিয়েছিলাম। তো এই যে আমার এখানে খাওয়া হয়ে গেছে। এই যে আমি বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য, তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, তাই জন্য আমাকেই যেতে হচ্ছে বাজারে। আমাদের এখান থেকে টোটো ধরে বাজার খুবই কাছে। আজকে কি বাজার করি তোমাদের সামনে সমস্তটাই তুলে ধরবো। তোমরা এই ভিডিওটি দেখতে থাকো আর আমার সাথে থেকো, আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করে যেও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে এই ভিডিওটি সব থেকে প্রথমে চলে যায়। এখানে আমি আর আমার বাবা যাচ্ছিলাম বাজারে। যেতে যেতে তোমাদের সাথে আজকের ওয়েদারটা শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে গাছপালা রয়েছে হালকা হালকা। এখন আমি দেখছি আমার শর্ট ভিডিওতে ভিউজ আসছে বেশি, কিন্তু লং ভিডিও তোমরা কেউ দেখছো না। শুধু শর্ট ভিডিও দেখলে কি হবে, লং ভিডিওগুলো কে দেখবে? তোমরা প্লিজ আমার লং ভিডিওগুলো চেক করো আর কেমন হয়েছে জানিও। আমি অনেক কষ্ট করেই ভিডিও বানাই, সে তো তোমরা দেখতেই পারছো। এখন আমি চলে এসেছি বাজারে, এই কিছু সবজি কিনছিলাম। বন্ধুরা দেখো কত টাটকা টাটকা সবজি পেয়ে গেছি আমি সকালে এসে। তোমরা কে কে আমার মতো এত সকালে বাজারে আসো অবশ্যই আমাকে জানাবে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর টাটকা সবজি দেখতে পেয়েছি আমি। বাজারের মধ্যে চলে এসেছি আর এখান থেকে আর কিছুক্ষণের রাস্তা, আমি একটু শর্টকাট ধরে নিলাম। এখান থেকে আসলে খুবই সোজা হয়ে যাবে বাজারে প্রবেশ করার জন্য। চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ বাজারে সকাল সকালও কত ভিড়, তাই না? বন্ধুরা দেখো মেঘ করে এসেছে আকাশটা, দেখতে ভালো লাগছে অবশ্যই, তবে বৃষ্টি পড়ার আগেই আমাকে বাড়িতে চলে যেতে হবে। এই যে আমি চলে এসেছি মাছের বাজারে। আমি মাছও নিয়েছিলাম, সবজি ওখানে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো আমি কি কি নিয়েছি। আমি এখান থেকে মাছ নিয়েছিলাম, টাটকা টাটকা মাছ নিয়েছিলাম আমি এখান থেকেই। তো এখানে অনেক রকমের মাছ ছিল যার নাম আমি জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে জানিও। এখান থেকে আমি খাসির মাংস নিয়েছিলাম। তো দেখো তোমরা কে কে ভালোবাসো খাসির মাংস অবশ্যই জানাবে আমাকে। আর আমার চ্যানেলে খাসির মাংসের রেসিপি রয়েছে, তোমরা অবশ্যই দেখে এসো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। এই যে আমি বাজারে এসেছি, তোমাদের সাথে সব কিছুই তুলে ধরছি একটু একটু করে। মাছের বাজার থেকে আমি বেরিয়ে সোজা পথে হাঁটা ধরেছি। এখান থেকে বেরিয়েই আমি দেখতে পেয়েছি আবারও সবজি। তো এখানে সবজি রয়েছে, পাশেই তোমাদেরকে দেখালাম মাংসের দোকান, মাছের দোকান রয়েছে, আদা রসুন, পুরো সোজা পথে সব কিছুই পেয়ে যাবে তোমরা। তোমরা আসলে অবশ্যই, যদি কারোর বারুইপুরে বাড়ি হয় তো তোমরা জানো এখানে যে বাজার কতটা টাটকা আর সস্তা থাকে সকালের দিকে। আমার বাজার করা হয়ে গেছে, তো আমি উঠে গেছি টোটোতে, এবারে আমি বাড়ির দিকে যাব। বন্ধুরা দেখো, কিছুক্ষণ আগেই আকাশটা কতটা মেঘলা হয়ে এসেছিল, যেন বৃষ্টি হবে হবে। তো এখন সে বৃষ্টি কেটে গিয়ে রোদ্দুর উঠেছে। এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, কারণ আমার বাজার করা হয়ে গেছে। আর আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি কি কি বাজার করেছি আজ। যেটা মন চেয়েছে সেটাই নিয়ে নিয়েছি, কারণ বাড়িতে একদমই সবজি ছিল না। এই যে আমি বাড়িতে চলে এসেছি, এখানে আমি নিয়ে নিয়েছি শসা, নিয়েছি কুমড়ো, এখানে রয়েছে আম, আমগুলো পাকাই ছিল, আর নিয়েছি পুঁই শাকের ডাঁটা। বন্ধুরা দেখো কত সুন্দর আমগুলো, এখানে আমগুলো দেখতে কাঁচা লাগছে কিন্তু ঠিকই এটা পাকা আম ছিল। আমার বাবা খুবই খেতে ভালোবাসে পাকা আম, তাই জন্য নিয়েছিলাম। এখানে রয়েছে ধনেপাতা, বাঁধাকপি, পটল, বেগুন, লঙ্কা, এইসব তো নিয়েই ছিলাম। এই যে বাজার থেকে বাড়ি এসেছি, আমার অবস্থা এরকম। নিয়ে নিয়েছিলাম খাসির মাংস, তোমাদের তো ভিডিওতে বললাম। তো আজকে আমি এই মাংসটাই রান্না করব, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে মাছও নিয়েছি, বলতে পারবে তোমরা এটা কী মাছ? জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও আমাকে। এই যে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। মাংসের আলুটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, তার আগে আমি বসিয়ে দিয়েছিলাম এখানে কুমড়ো, পুঁই শাক, চিংড়ি। তো দেখো আমি বাজার থেকে এসে স্নানও সেরে নিয়েছি, কারণ বাজারে গিয়েছি আর স্নান না করে রান্না করবো এটা হতেই পারে না। বাজারে অনেক নোংরা, কারণ আমি তো শাকসবজি নিয়েছি, অনেক কিছু নিয়েছি, তাই জন্য স্নানটা করে নিলাম সকাল সকাল। নইলে এত সকাল সকাল স্নান করি না, বাজারে গেছি তাই জন্যই করেছি। তোমরা দেখতে পাচ্ছ।
আর আমি কিছু শর্ট ভিডিও বানিয়েছি, অবশ্যই তোমরা দেখে আসবে। রান্নাটা ওদিকে মা করছে, আমি এখানে ঘর বাড়িটা একটু মুছে নিচ্ছি, কারণ আজকে সকালে মোছা হয়নি। আমি খেয়ে দিয়ে তো চলেই গেলাম বাজারে, তোমরা দেখতেই পেয়েছো। এখন আমি একটু মুছে নিচ্ছি ভালো করে। আমার ছেলে ভিডিও ধরছিল, ওদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়ে মায়ের হাতে ছেড়ে দিয়ে এসেছি। তোমরা জানো মায়ের বয়স হচ্ছে, তাই মা সব কিছু সামলাতে পারবে না, তাই আমি যতটুকু পারি ততটুকুই করি। বাজার থেকে এসে আমি ঘর মুছতে শুরু করে দিয়েছি। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। বাড়ির এত কাজকর্ম সেরে বাজার করে এসে আমি আবার রান্না বসিয়ে সংসারের সমস্ত কাজ সেরে আমি তোমাদের সামনে ভিডিও শেয়ার করি। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে। আমি সময় বার করে তোমাদের জন্য ভিডিও বানাই। আর আমার vlog ভিডিওগুলো অবশ্যই দেখবে, কারণ আমি অনেক কষ্ট করেই vlog ভিডিও বানাই। এখানে আমার রান্না হয়েই গেছে প্রায়, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখো, দেখে বলো কেমন হয়েছে। আর কালারটা তো খুবই ভালো হয়েছে। আমি এখানে আজকে মাংস রান্না করেছি কুমড়ো পুঁই শাকের ঘ্যাট, এখানে করেছি একটা শুক্তো, এই যে সাথে রয়েছে শসা, পেঁয়াজ, এটা ঢ্যাঁড়সের চচ্চড়ি করেছিলাম। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানাবে আমাকে এমন ঝাল ঝাল মাংসের ঝোল। আমি নিয়ে নিয়েছি এখানে ভাত, খেতে বসে পড়েছি আমি, কারণ এখন দুপুর 2টো বাজে। সব কিছুই অল্প অল্প করে খাবো আর তোমাদের সাথে শেয়ার করব। আমি খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো, এটা কখনো হতেই পারে না। তো আমি আজকে যাই করলাম সকাল থেকে সব কিছুই তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা অবশ্যই দেখো আমার ভিডিও, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। সবাই খেতে ব্যস্ত, তাই আমার ভিডিও কেউ ধরতে পারেনি, তাই নিজের ভিডিও নিজেই করলাম। এই যে মাংস খাচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। খাওয়া হয়ে গেছে। আর শেষে ছিল টক দই। টক দই খেতে তোমরা কারা কারা ভালোবাসো আমাকে জানাবে। আমি তো খুবই ভালোবাসি টক দই খেতে। তো খাওয়ার শেষে একেবারে নিয়ে নিয়েছিলাম অল্প করে টক দই।
জানি আমার এই ভিডিওটি একটু বড় হতে চলেছে, তোমরা অবশ্যই দেখবে কিন্তু আমার এই ভিডিওটি। আমরা এখানে খেতে বসে গেছিলাম, আর আমার ছেলে বাড়িতে ছিল না, তাই ওর একটু দেরিই হলো স্নান খাওয়া করতে। আর ও সবসময় স্নানের পরে ধূপ দেয় তুলসী মঞ্চে, তাই আজকেও দিচ্ছিল। আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। ও আমাকে বারণ করছিল যাতে ভিডিও না করা হয়, তো আমি তো কিছুই শুনিনি, হালকা করে ভিডিও নিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা বলতেই পারো যে আমাদের খাওয়া হয়ে গেছে। এখানে বললাম যে আমার ছেলে স্নান করে এসেই ধূপ ধুনো দেয়, ওটাই তোমাদের সামনে শেয়ার করলাম। আর ও একটু বেরিয়েছিল, তাই ওর আজকে লেট হলো খেতে বসতে। এই যে এখানে আমাদের অনেক গাছ রয়েছে, তোমরা চাইলে একদিন আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমাদের বাড়িতে কী কী গাছ রয়েছে। এখানে অনেক রকমেরই গাছ রয়েছে, ওটা অন্য ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের সাথে। বলতে পারবে এটা কী গাছ? জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর এমন ভিডিও তোমরা দেখতে চাইলে আমি অবশ্যই দেব, তার জন্য আমাকে কমেন্টে জানাতে হবে। এই যে এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বসে আছি।